বন্ধুরা, আজ বলতে চলেছি মাত্র তিনটে জিনিস মাথায় রাখলে আপনার বডি হবে। তো আপনি জিমে গিয়ে ওয়ার্কআউট করছেন কিন্তু তারপরেও বডি হচ্ছে না, আপনি খুবই দুশ্চিন্তায় আছেন। দিনকে দিন বছরকে বছর আপনি ওয়ার্কআউট করেই যাচ্ছেন কিন্তু ফলাফল জিরো। কেন এটা আপনার সাথে ঘটছে? আপনি যখন এক্সারসাইজ করেন তখন আয়নার সামনে গিয়ে দেখেন বডিটা গ্রোথ হয়নি, তখন আপনার নিজে থেকে খুবই খারাপ লাগে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই তিনটি কি ভুল যার কারণে আপনার বডি তৈরি হচ্ছে না। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা কি করেন, ভিডিও দেখতে চান না সম্পূর্ণ, যার কারণে আপনাদের কোনো রেজাল্ট হয় না। তা আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাস্কিউলার একটা বডি এবং সুন্দর একটা ফিজিক, হাতের মাসুলটা বড় বড়, এটা সবাই বানাতে চায়। আপনিও চান, প্রত্যেকটা মানুষ চায় যে ভিড়ের ভিতরে সবার থেকে আলাদা আমাকেই দেখতে লাগুক। তো বন্ধুরা দেখেন, আমরা যখন জিমে কিংবা এক্সারসাইজ করি তখন কিন্তু আমরা আমাদের মনের আবেগটাকে ঠান্ডা রাখতে পারি না। আমরা এটা মনে করি যে জিম করে আমাদের গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করব কিংবা আমাদের বন্ধুদেরকে দেখাবো আমার বডিটা। এই ধরনের মানসিকতা আপনাদের মনের ভিতরে তৈরি হয়, এটা স্বাভাবিক। তো বন্ধুরা দেখেন, জিম যখন করতে যাবেন আপনি, তখন কিন্তু আপনার একটা কথা মাথায় রাখা খুবই জরুরি, সেটা হচ্ছে আপনি এক্সারসাইজ করছেন আপনার নিজেকে সুস্থ রাখার জন্য, মানুষকে দেখানোর জন্য না। আমরা আবার এটা মনে করি যে জিম করে বডি বানিয়ে আরেকজনকে আঘাত করব। এই ধরনের বাজে মানসিকতা নিয়ে যদি আপনি জিম করতে যান তাহলে কিন্তু আপনার কখনো ভালো রেজাল্ট আসবে না। কেন আসবে না? দেখেন বন্ধুরা, আমাদের শরীর থেকে আমরা যখন একটা চিন্তা করি, তখন আপনি খারাপ চিন্তা যখন করেন তখন কিন্তু আপনার ব্রেন থেকে নেগেটিভ হরমোনটা রিলিজ হবে। আর এই নেগেটিভ হরমোন যখন রিলিজ হবে তখন কিন্তু আপনার বডি গ্রোথ হবে না। আমাদের মাইন্ড কানেকশন, আমাদের ব্রেন থেকে যে সিগন্যালগুলো আসে, পজিটিভ সিগন্যালগুলো আসে, এই পজিটিভ সিগন্যালগুলো আসার ফলে কিন্তু আমাদের বডি বলেন, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, সমস্ত কিছু কিন্তু আমার ব্রেন থেকে আমাদের রিপেয়ার করে। তো এই ব্রেনটাকে যদি আপনি সুন্দরভাবে সচল না রাখেন, পজিটিভ চিন্তা না করেন, তাহলে কিন্তু আপনি যতই খান, যতই এক্সারসাইজ করেন, আপনার কিন্তু বডি হবে না। আর যে তিনটি ভুলের কথা বলেছি, এই তিনটি ভুলের কথা কিন্তু আমি লাস্টে বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রাত জেগে ফোন দেখা, এটা আমাদের বডির জন্য খুবই একটা খারাপ প্রভাব ফেলে। তো আপনি যতই এক্সারসাইজ করেন না কেন, যতই খাদ্য খান না কেন, যদি আপনি অধিক রাত পর্যন্ত জেগে থাকেন এবং মোবাইল নিয়ে ঘেঁটাঘেঁটি করেন, তাহলে কিন্তু আপনার বডি বানাতে খুবই কষ্ট হবে। কেন কষ্ট হবে? দেখেন বন্ধুরা, আমাদের বডিতে যে টেস্টোস্টেরন হরমোন আছে, এটা শুধু খাদ্যর সাথে বাড়ে না, এটা বাড়ে কিন্তু আমাদের ঘুম এবং সঠিক পর্যায়ে ডায়েট এবং এক্সারসাইজ। এই তিনটে জিনিস কিন্তু আমাদের সঠিকভাবে মেনে চলতে হবে।
তারপরে কিন্তু আমাদের শরীরের যে টেস্টোস্টেরন হরমোনটা আছে এটা বুস্ট হবে। তো বন্ধুরা, আজ থেকে রাত জেগে আর কখনো ফোন দেখবেন না। দেখেন বন্ধুরা, আমি যে তিনটি বড় ভুলের কথা বলেছি, এই তিনটি ভুলের কথা আপনি শুনলে বুঝতে পারবেন যে আপনি কেন শুরু থেকে এই ভুলটা করে আসছেন। আপনি যদি আগে থেকে এই ভুলটার কথা জানতেন তাহলে কিন্তু এই ভুলটা আপনি করতে পারতেন না। এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি।
আপনি শুধু এক্সারসাইজ না, আপনি যে কোনো কাজ করার আগে একটু সঠিকভাবে পরামর্শ নেবেন। যে ভালো ট্রেনার আছে তার কাছ থেকে পরামর্শ নিয়েই কিন্তু আপনাকে এক্সারসাইজ করতে হবে, কারণ এক্সারসাইজ একটা সেন্সিটিভ জিনিস। আবার সুস্থ থাকার জন্য একটা ব্যাপার আলাদা। আপনি সুস্থ থাকার জন্য মেডিটেশন করতে পারেন, তারপরে জগিং করতে পারেন, বিভিন্ন ধরনের কিছু করতে পারেন, কিন্তু মাসুল গ্রোথের জন্য কিন্তু আপনাকে সম্পূর্ণ ডিফারেন্সভাবে চলাফেরা এবং ডিফারেন্সভাবে সিস্টেম মেনটেন করতে হবে। শুধু জিমে গিয়ে হার্ড ওয়ার্কআউট করলেই সব কিছু শেষ হবে না, এখানে অনেক সায়েন্স লুকিয়ে আছে মাসুল গ্রোথ করার জন্য। মাসুল গ্রোথ করার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তারপরেও কিন্তু মাসুল গ্রোথ হয় না। কেন হয় না? দেখেন, মাসুল গ্রোথের পিছনে অনেক কারণ আছে। শুধু টাকা পয়সা খরচ করলেই কিন্তু মাসুল গ্রোথ হয় না। চিন্তাভাবনা, হার্ড ওয়ার্কআউট, ডায়েট সম্পূর্ণ কিন্তু ডিফারেন্সভাবে আপনাকে করতে হবে, তারপরেই কিন্তু আপনি একটা মাস্কিউলার শরীর পাবেন। অনেকেই এটাও জানে না যে মাসুল গ্রোথ করতে গেলে কোন সময় ব্যায়াম করতে হয় এবং ফ্যাট লস করতে গেলে কোন সময় ব্যায়াম করতে হয়, তো এটাও অনেকে জানে না। তো বন্ধুরা দেখেন, মাসুল গ্রোথ করতে গেলে একটা টাইমে ব্যায়াম করা খুবই পারফেক্ট একটা ব্যাপার। আর মাসুল যদি লস করতে চান, মানে মাসুল লস মানে ফ্যাট লস করতে চান, তাহলে কিন্তু একটা সময় ব্যায়াম করতে হয়। এটাও আপনারা জানেন না, ভুলভালভাবে এক্সারসাইজ করে বডিটাকে নষ্ট করছেন। আমাদের সঠিক ফর্মে যদি আমরা এক্সারসাইজ করতে না পারি তাহলে কিন্তু আমাদের কাজ হবে না। হ্যাঁ, শরীর সুস্থ থাকবে ঠিক আছে, কিন্তু আপনার শরীর গ্রোথ হবে না। আমরা যারা ওয়ার্কআউট করি এখানে 95% মানুষই কিন্তু মাসুল গ্রোথ করতে চায়, মাসুল গ্রোথ করে বডিটাকে বড় করতে চায়। তাহলে কিন্তু আপনাকে কোন সময় জিম করতে হবে? আপনি যদি মাসুল গ্রোথ করতে চান তাহলে কিন্তু আপনাকে রাতের বেলা ওয়ার্কআউট করতে হবে। আর আপনি যদি ফ্যাটকে লস করতে চান তাহলে আপনাকে সকালবেলায় এক্সারসাইজ করতে হবে। এবার চলে যাব আমাদের যে বড় বড় তিনটে ভুল, এই তিনটে ভুলটা কি আমরা প্রতিদিন এগুলো করে থাকি। এই তিনটে বড় ভুল হচ্ছে আপনার ডায়েটের ভিতরে প্রথম ভুল, আপনি যদি যে খাদ্য খান সেই খাদ্য যদি আপনার ঠিক মতো হজম না হয় শরীরে, তাহলে কিন্তু আপনার ব্যায়াম করে কোনো লাভ নাই। আপনাকে বুঝতে হবে যে আপনি যে খাদ্যটা খাচ্ছেন এই খাদ্যটা আপনার শরীরে ঠিকঠাক হজম হচ্ছে কিনা। আপনি অনেক সময় এই ভুল করে থাকেন যে রাতের বেলায় খুব ভারী খাবার খাচ্ছেন, আর রাতের বেলায় যদি ভারী খাবার খান তাহলে কিন্তু আপনার হজম হবে না। কারণ রাতের বেলায় আমাদের শরীরটা সম্পূর্ণ রেস্টে থাকে, এই জন্য আমাদের শরীরের যে কার্যকরী ক্ষমতাটা সেটা রাতের বেলায় একটু কম কাজ করে, যার কারণে কিন্তু আমাদের হজম শক্তি কমে যায়। এই কারণে হজম শক্তি কমে যাওয়ার ফলে রাতে কিন্তু আমাদের পেটে যে পাচন প্রক্রিয়া আছে এটা খুব কম চলাচল করে, যার কারণে খাদ্য হজম হয় না। তো রাতের বেলায় খাবার খাবেন কম এবং ভারী খাবার কম খাবেন। এবার চলে যাব দ্বিতীয় ভুল। দ্বিতীয় ভুলটা হচ্ছে আমরা রাত জেগে ফোন ব্যবহার করি এবং সঠিকভাবে ঘুমাই না। আমাদের বডি গ্রোথের পিছনে ঘুমটা খুবই জরুরি। আমাদের যদি ঘুমটা সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আমাদের মাসুল গ্রোথ হবে না। আমরা জানি না, এটা অনেকেই জানি না যে আমাদের মাসুল গ্রোথ কিন্তু হয় রাতের বেলায়। রাতের বেলায় যখন আমরা ঘুমাই তখন কিন্তু আমাদের যে ব্যায়াম করার সময় মাসুল ফাইবারগুলো ভেঙে যায়, এই ফাইবারগুলো কিন্তু জয়েন্ট হয় রাতের বেলায়। এবার আমাদের ঘুমটা কত জরুরি এটা কিন্তু বুঝতে পারছেন। এবার চলে যাব আমরা ওয়ার্কআউটে। আমরা কি করি বন্ধুরা, প্রতিদিন একই ধরনের ওয়ার্কআউট করে করে আমাদের মাসুলগুলোকে ড্যামেজ করে ফেলি। আমরা প্রতিদিন কি ভুল করি যে প্রতিদিন একই ধরনের একই জায়গায় ওয়ার্কআউট করছি। এই একই জায়গায় ওয়ার্কআউট করার ফলে কিন্তু আমাদের মাসুল গ্রোথ থেমে যেতে পারে। একই জায়গায় প্রতিদিন ওয়ার্কআউট যদি করেন তাহলে কিন্তু আমাদের যে মাসুলগুলো গ্রোথ হবে ওই মাসুলগুলো কিন্তু রিকভারি হওয়ার টাইম পায় না, যার কারণে কিন্তু আমাদের মাসুলগুলো গ্রোথ হতে পারে না। আপনাদের কি করতে হবে, আপনাকে ওয়ার্কআউটের ভিতরে ডিফারেন্স রাখতে হবে। প্রতিদিন একই এক্সারসাইজ করা যাবে না, যেমন প্রতিদিন পুশ আপ করা যাবে না। প্রতিদিন যদি পুশ আপ করেন তাহলে কিন্তু আপনার চেস্ট মাসুলে প্রতিদিন প্রেশার পড়ে, যার কারণে কিন্তু আপনার মাসুল রিকভারি হবে এই টাইমটুকু পায় না। আপনাকে এটা মাথায় রাখার দরকার যে একটা মাসুলকে রিকভারি হতে গেলে কমসে কম 36 থেকে 72 ঘন্টা টাইম দেওয়া লাগবে, তারপরেই কিন্তু ওই মাসুলগুলো রিকভারি হবে। না হলে কিন্তু আপনার মাসুল রিকভারি কখনো সম্ভব না। আপনি যত ধরনের প্রোটিন সাপ্লিমেন্ট খান না কেন, আপনি যদি মাসুল রিকভারি করার জন্য সময় না দেন তাহলে রিকভারি হবে না। পায়ের ব্যায়াম, যেমন পায়ের ব্যায়াম আপনাকে সপ্তাহে একদিন হলেও কিন্তু আপনার লেগ ওয়ার্কআউট করতে হবে। লেগ ওয়ার্কআউট না করলে কিন্তু আপনাদের শরীরে যে টেস্টোস্টেরন হরমোনটা আছে এই হরমোনটা কিন্তু বুস্ট হবে না। এটা আপনাদের জানা উচিত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন।